হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমি খুবই ভালো আছি। তো আবার একটা নতুন একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো অবশ্যই ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না। তো ওই যে পার্শে মাছ দেখতেই পাচ্ছ, ছোট ছোট পার্শে। তো দেখো ভিডিও করার আগে, শুরু করার আগে লবণ হলুদটা দিয়ে দিয়েছি। তো ভাবলাম ভিডিওটা করবো না, তো তাও ভাবলাম একটা ভিডিও করে রাখি, পরে আপলোড করা যাবে। তো চলো লবণ হলুদটা মাখতে মাখতে একটু তোমাদের সাথে গল্প করি। এই যে লবণ হলুদটা মাখছি। তো এই ছোটো ছোটো পার্শে না খেতে কিন্তু খুব টেস্টি লাগে, কিন্তু এটাকে কেটে পরিষ্কার করতে ভীষণ ঝামেলা, ভীষণ। তো যারা কাটে তারাই কিন্তু জানে কতটা কষ্ট, মানে এত আষ্টে থাকে মাছে কি বলবো, সেটা পরিষ্কার করে বেছে ভীষণ ঝামেলা। তো যাই হোক, লবণ হলুদ দেখো মাখানো হয়ে গেছে। তো চলো কড়াইতে দেখো এই যে তেলও গরম হয়ে গেছে, আর সর্ষের তেল তো তাড়াতাড়ি গরম হয়ে যায়। তো চলো মাছগুলো দিয়ে দিই। একেবারে হলো না, দিয়েছি আবার দিতে হবে, কিছুটা আছে। তো চলো মাছ ভাজা হতে হতে কী কী মশলা দিয়ে আজকে মাছটা রান্না করব ঝট করে তোমাদের দেখিয়ে দিই। চলো, তিনটে লঙ্কা নিলাম, কাঁচা লাল লঙ্কা নিয়েছি, বেশি ঝাল খাই না, আর এমনি ভীষণ লঙ্কায় ঝাল। এতটা মতো সাদা সর্ষে নেব, এতটা মতো জিরে। তো চলো, আমার বাড়িতে না আজকে আদা নেই, এই জন্য আদাটা দেবো না, তোমরা অবশ্যই আদা দেবে। মাছ ভাজা রেডি, মশলাও রেডি, কাঁচা লঙ্কা, জিরে, সাদা সর্ষে। তোমরা অবশ্যই পোস্ত দিতে পারো, আদা দিতে পারো, আমার বাড়িতে নেই এই জন্য দিলাম না। ফোড়নে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। চলো এবার মশলা দিয়ে দিই। চলো এবার স্বাদ মতো লবণ দিয়ে দিই, হলুদ দিয়ে দিই পরিমাণ মতো। একটু ব্যালেন্স রাখার জন্য একটু সামান্য চিনি দিয়ে দিলাম।
খুব বেশি কষাবো না, কারণটা হচ্ছে সর্ষে দেওয়া আছে, যদি খুব বেশি আবার কষাতে যাই তাহলে তেতো হয়ে যেতে পারে। মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছ কত সুন্দর তেল ছেড়েছে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে তারপর মাছটা দিয়ে দেবো। ফুটে গেছে, এবার মাছগুলো সব দিয়ে দিই। বেশি মাছটা দিয়ে না বেশি নাড়ানাড়ি করবো না, তাহলে মাছটা ভেঙে যাবে। এদিকে মাছের ঝোল হচ্ছে, ওদিকেও আবার তরকারি হচ্ছে, কুমড়োর তরকারি করছে ওদিকে। এদিকে আবার টাইম হয়ে যাচ্ছে, ছেলেকে স্কুলে আনতে যেতে হবে। সকাল থেকে না কাজ করে পারছি না, এত কাজ, দৌড়াচ্ছি সকাল থেকে। তো এই জন্যই আজকে সবজি দিয়ে মাছটা করলাম না, করতে গেলে টাইম লাগে, আর এটা মশলা দিয়ে রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না, তো এই জন্য ভাবলাম ঝটপট এটাই করি। তো আশা করি তোমাদের ভালো লাগবে, অবশ্যই ট্রাই করো বন্ধুরা, রান্নাটা এইভাবে করে দেখো। তো ঝোল একদম হয়ে গেছে বন্ধুরা, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, কারণ ওটা দিলে না দারুণ লাগে খেতে। আর হালকা একটু গরম মশলা দিয়ে দেবো। তো চলো একটু গরম মশলা ছড়িয়ে দিই, অল্প করে, বেশি দিলাম না কারণ আজকে সর্ষে দিয়েছি তো। চলো এবার একটু কাঁচা তেল দিই। তো তোমরা একদিন খেয়ে দেখবে, কাঁচা তেল দেবে লাস্টে, দারুণ লাগে, দারুণ। তোমরা শুধু একটু কালারটা দেখো, জাস্ট দারুণ এসছে, দারুণ। তো এইভাবে রান্না করে দেখো, দারুণ লাগবে খেতে, দারুণ। এটাতেই ভাত খাওয়া হয়ে যাবে, অন্য কিচ্ছু লাগবে না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। টাটা, আজকের মতো আসি।